আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। আজীম এমপির লাশ মেলেনি, খুঁজছে ভারতের পুলিশ। ডিসি-ইউএনওদের জন্য কেনা হচ্ছে ২৬১ বিলাসবহুল গাড়ি। রাত ১টার মধ্যে ১২ অঞ্চলে ঝড়ের আভাস। নরসিংদী প্রতিপক্ষের হামলায় ভাইস চেয়ারম্যান প্রার্থী নিহত। এমপি আনোয়ারুল হত্যাকাণ্ডে আওয়ামী লীগের উদ্বেগ। চাকরি ছাড়লেন চার সহকারী পুলিশ সুপার। কুষ্টিয়ার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানের গলায় ওসির ফুলের মালা। ফেনীতে ব্যবসায়ীর মরদেহ উদ্ধার, দুই নারী আটক। ভারতের লোকসভা নির্বাচনে মুসলিমদের নিশানা করে প্রচারণা চলছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের পশ্চিমবঙ্গের বিধাননগরের নিউ টাউনে যে ফ্ল্যাটে সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে, সেখানে কোনো লাশের সন্ধান পাওয়া যায়নি। টুকরো টুকরো লাশের সন্ধান করছে ভারতের পুলিশ। বুধবার বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশের পুলিশের উচ্চ পর্যায়ের একটি সূত্র। সূত্র জানায়, বিধাননগরের নিউ টাউনে যে ফ্ল্যাটে সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে, সেখান থেকে ৪টি ট্রলি ব্যাগে করে টুকরো টুকরো মরদেহ গায়েব করা হয়েছে। পুলিশ বর্তমানে সেই ব্যাগগুলোর সন্ধান করছে। জানা যায়, কলকাতার বিধাননগরের নিউ টাউনের ওই ফ্ল্যাটে মরদেহের সন্ধান না মিললেও কিছু আলামত পাওয়া গিয়েছে। বুধবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরীর সিনেট ভবনে এক সেমিনার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, যে ফ্ল্যাটে এমপি আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হয়েছিল, কলকাতা পুলিশ সেখানে তার মরদেহ পায়নি। কিভাবে আজিমের হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সে বিষয়ে তদন্ত চলছে। জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য ২৬১টি বিলাসবহুল গাড়ি কেনা হচ্ছে। এতে ব্যয় হবে ৩৮২ কোটি টাকা। বুধবার প্রস্তাব অনুমোদন দিয়েছে সরকার। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে আগামী রবিবার বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। এদিকে দেশের বিভিন্ন জেলা ও অঞ্চলের ওপর দিয়ে রাত ১টার মধ্যে ঘণ্টায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার বিকেল ৩টা থেকে রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। নরসিংদীর রায়পুরা উপজেলায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীর হামলায় সুমন মিয়া নামে এক ভাইস চেয়ারম্যান প্রার্থী নিহত হয়েছেন। বুধবার দুপুর ১২টায় উপজেলার চরাঞ্চল পাড়াতলী ইউনিয়নের মীরের কান্দি মসজিদের পাশে এই ঘটনা ঘটে। সুমন মিয়া চরসুবুদ্ধি ইউনিয়নের চেয়ারম্যান নাসির উদ্দিন নাসুর ছেলে ও রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচনের তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলেন।
পুলিশ ও নেতাকর্মীরা জানান, আগামী ২৯ মে তৃতীয় ধাপের রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া উপজেলার চরাঞ্চল পাড়াতলিতে গণসংযোগে যাচ্ছিলেন। এ সময় তার গাড়িতে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আবিদ হাসান রুবেলের নেতৃত্বে আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালানো হয়। হামলাকারীদের আঘাতে সুমন মিয়া গুরুতর আহত হন। আহত সুমন দৌড়ে স্থানীয় বাইশগাড়ি পুলিশ ফাঁড়িতে আশ্রয় নেন। সেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করে বিকেলে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ভারতের কলকাতায় হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ঝিনাইদহ ৪ আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। এক সপ্তাহ নিখোঁজ থাকার পরে তার নিহতের খবর পরিকল্পিত হত্যাকাণ্ড বলছে আওয়ামী লীগের নেতারা। সেই সঙ্গে এই ঘটনার মূল কারণ উদ্ঘাটনের দাবি জানিয়েছেন তারা। পরিবার বলছে, চিকিৎসার জন্য গত ১২ মে চুয়াডাঙ্গার দর্শনা গিয়ে গেদে বর্ডার হয়ে কলকাতায় যান আনোয়ারুল আজিম আনার। পরদিন ১৩ মে পরিবারের সদস্যদের সঙ্গে কথা হয় তার। ৫ দিন পর ১৯ মে ঢাকার গোয়েন্দা বিভাগ কার্যালয়ে গিয়ে বাবার নিখোঁজের কথা জানান আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। এর আগে গত ১৮ মে আনোয়ারুল আজিম আনার নিখোঁজ জানিয়ে কলকাতার বরাহনগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন স্থানীয় স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাস নামের এক ব্যক্তি, যিনি নিজেকে আনারের বন্ধু হিসেবে পরিচয় দেন। বাংলাদেশ সিভিল সার্ভিসের পুলিশ ক্যাডারের ৪০তম ব্যাচের চারজন সহকারী পুলিশ সুপার চাকরি ছেড়েছেন। তারা শিক্ষানবিশ হিসেবে রাজশাহী সারদায় প্রশিক্ষণরত ছিলেন। গত ১৬ মে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের ওয়েবসাইটে এটি প্রকাশ করা হয়। প্রজ্ঞাপনে চার কর্মকর্তার চাকরি ছাড়ার কোনো কারণ জানানো হয়নি। ওই চার এএসপি হলেন মোহাম্মদ মেহেদী হাসান পাটোয়ারি, মোহাম্মদ ঝন্টু আলী, তাসুয়ার তানজামুল হক ও আমিনুল ইসলাম। গত ২৭ এপ্রিল তাদেরকে অব্যাহতি দেওয়া হয়। কুষ্টিয়ার দৌলতপুরে উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী চেয়ারম্যানকে ফুলের মালা পরিয়েছেন থানার ওসি। মঙ্গলবার রাতে নবনির্বাচিত ভাইস চেয়ারম্যানের কার্যালয়ে দৌলতপুর থানার ওসি রফিকুল ইসলাম নবনির্বাচিত চেয়ারম্যান বুলবুল আহমেদের গলায় মালা পরান, যার একটি ছবি ভাইরাল হয়ে যায়। ফেসবুকে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, ওসি হাসি মুখে ফুলের মালা পরাচ্ছেন নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যানকে। এ সময় পাশে ছিলেন জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ হাফিজ চ্যালেঞ্জ ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল কাদের। ফেনীর ছাগলনাইয়াতে করিমুল্লাহ ওরফে কালামিয়া নামে এক দোকানির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকাল ৭টার দিকে জমাদার বাজারের উত্তর পাশে গাছবাগান থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুই নারীকে আটক করা হয়েছে। নিহত করিমুল্লাহ পৌরসভার ৬ নং ওয়ার্ডের বাসিন্দা। তিনি হাজী রাজা মিয়ার ছেলে। ছাগলনাইয়া থানার ওসি হাসান ইমাম সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, সকাল ৬টার দিকে খবর পেয়ে এএসপি সার্কেল সহ ঘটনাস্থলে যান। সেখানে গিয়ে দেখেন গাছবাগানে কালামিয়ার মরদেহ পড়েছিল। মরদেহে আঘাতের কোনো চিহ্ন নেই। ঘটনাস্থলের পাশের বাড়িতে ভাড়ায় থাকা দুই নারীকে আটক করা হয়েছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।
ভারতের লোকসভা নির্বাচনে মুসলিমদের নিশানা করে ব্যাপক প্রচারণা চলছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা হিন্দুত্ব ওয়াচ। নির্বাচনী প্রচার শুরুর পর এই সংক্রান্ত ঘটনা নথিভুক্ত করেছে সংস্থাটি। ভারতের ৬ সপ্তাহব্যাপী নির্বাচনে বিজেপি লড়াই করছে বিরোধীদের একটি জোটের বিরুদ্ধে। বিশ্বের সবচেয়ে বড় এই নির্বাচনী প্রক্রিয়া ১ জুন পর্যন্ত চলবে এবং ৪ জুন ভোট গণনা এবং ফল ঘোষণা করা হবে। নির্বাচনকে ঘিরে প্রচারে নেমেছেন সব নেতারা। গত ২১শে এপ্রিল দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, বিরোধী ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ক্ষমতায় আসলে তারা ভারতের সম্পদ অনুপ্রবেশকারীদের মাঝে বিতরণ করে দেবে। অনুপ্রবেশকারী শব্দটি দিয়ে বাঙালি শরণার্থীদের বোঝানো হতো, তবে এখন এই শব্দ ভারতের ২০ কোটি মুসলিমদের বেলায় ব্যবহার করা হয়। তাদের সবাইকে বহিরাগত হিসেবে আখ্যা দেওয়া হয়। তবে শুধু মোদী মুসলিমদের নিয়ে বিতর্কিত বক্তৃতা দিচ্ছে না, বিজেপির শীর্ষ নেতারা একই ধরনের কথা বলছেন। হিন্দুত্ব ওয়াচের প্রতিষ্ঠাতা রাকিব হামিদ নাইক বলেছেন, মোদী ছাড়াও বিজেপির নাম করা প্রচারকদের মধ্যে রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিজেপির জাতীয় প্রেসিডেন্ট জগৎ প্রকাশ নাড্ডা এবং কয়েকটি বড় রাজ্যের মুখ্যমন্ত্রী। আমাদের আগামীকাল দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।